নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই মার্কেটে সোনা ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারের আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেটের আপডেটের সঙ্গে চলে এসেছি। চলুন দেখে নেওয়া যাক। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার চারশো বারো টাকা। আঠেরো ক্যারেট চার গ্রাম সোনার দাম একুশ হাজার ছশো আটচল্লিশ টাকা। আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম তেতাল্লিশ হাজার দুশো ছিয়ানব্বই টাকা। আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার একশো কুড়ি টাকা। আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম তেষট্টি হাজার একশো চব্বিশ টাকা একান্ন পয়সা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার নশো আটচল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট চার গ্রাম সোনার দাম সাতাশ হাজার সাতশো চুরাশি টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজার পাঁচশো আটষট্টি টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম উনসত্তর হাজার চারশো ষাট টাকা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম একাশি হাজার ষোলো টাকা আটাত্তর পয়সা। হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার ছশো পনেরো টাকা। হলমার্ক বাইশ ক্যারেট চার গ্রাম সোনার দাম ছাব্বিশ হাজার চারশো ষাট টাকা। হলমার্ক বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম বাহান্ন হাজার নশো কুড়ি টাকা। হলমার্ক বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছেষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা। হলমার্ক বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম সাতাত্তর হাজার একশো ছাপ্পান্ন টাকা ছ পয়সা। আমি আপনাদের এখানে যে সোনার দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করার নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে সোনার দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।